হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন কার্যালয়ে আজ সকালে এক প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। এ সময় হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, চেকপোস্টের নামে মহাসড়কে চাঁদাবাজি, হয়রানি বন্ধে পুলিশ জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
যে যদি কোনো গাড়ি মাসিক চুক্তিভিত্তিক এই রংপুর রিজিয়নে আমার কোনো পুলিশকে দিয়ে থাকে বা এরকম টাকা নেয়, আপনারা প্লিজ কাইন্ডলি তার নাম এবং দিবেন, আমরা আমাদের এডিশনাল আইজি স্যারকে পাঠিয়ে দেবো। সে শুধু এই ট্রান্সফার কোনো শাস্তি না, ক্রাইম করলে আইন অনুযায়ী তার প্রচলিত শাস্তি হবে এবং he will be suspend. অর্থাৎ যেটা আমাদের এডিশনাল আইজি স্যার বারবার বলেন যে মামলার জন্য কোনো চেকিং না, চেকিংটা হবে নিরাপত্তার জন্য, নিরাপদ মহাসড়ক করার জন্য। যাকে আমার মনে হয় যে high speed, vulnerable, under age, গাড়ির ফিটনেস নাই, এইটার জন্য চেক করতে হবে।
গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে নিরাপদ সড়ক, মহাসড়ক ও যাত্রীদের জানমালের সুরক্ষায় হাইওয়ে পুলিশ তাদের সর্বোচ্চ দিয়ে কাজ করে যাচ্ছে। হাইওয়ে পুলিশের সীমিত জনবলসহ নানা সংকটের কথা তুলে ধরে তিনি বলেন, মহাসড়কে দুর্ঘটনা রোধে জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করে যাবে হাইওয়ে পুলিশ। প্রেস ব্রিফিংয়ে রংপুরের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।